বন্ধুরা, ইমার্জেন্সি যারা বিয়ে শাদী করবেন তাদের জন্য দারুণ সুখবর। এখন যাচ্ছি একটা আপুর বাড়িতে। দেখুন আমরা কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সবই আপনাদের দেখাবো। ইমার্জেন্সি কিছু ঘর জামাই লাগবে, যদি কোনো ভাই ঘর জামাই থাকতে চান তাহলে যোগাযোগ করেন। যাদের এই পৃথিবীতে কেউ নেই, কোনো পরিচয় নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদেরকে একেবারেই ফ্রিতে বিয়ে শাদী করানো হবে, কোনো টাকা পয়সাই লাগবে না। আরও তাদেরকে আমি যতটা পারি উপহার দিব। কিভাবে আমার বাড়িতে আসবেন, কিভাবে আপনি শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, সব কিছুই জানতে পারবেন। বন্ধুরা, দয়া করে কোনো ভাই কোনো আপুকে টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন। অনেক আপু আপনাকে বলতে পারে যে ভাই আপনার বাড়িতে আসতেছি, 1000 টাকা গাড়ি ভাড়া দেন। যদি আপনি 1000 টাকা গাড়ি ভাড়া দেন, আপনার মতো যদি প্রতিদিন 10 জনের কাছ থেকে নিতে পারে 10,000 টাকা প্রতিদিন, ওই আপুর ইনকাম, মাসে ইনকাম 3 লক্ষ টাকা। কোনোদিনও কি ওই আপু আর বিয়ে শাদী করবে? কোনোদিনও ভাই না। সেই ক্ষেত্রে কোনো ভাই যদি কমেন্টে নাম্বার দেন, প্রতারণার শিকার হবেন। অনেকে আছে কমেন্টে নাম্বার দিচ্ছেন, আমার নাম বলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে। কোনো ভাই যদি কমেন্টে নাম্বার দেন, ভাববেন রাজু ভাই ফোন দিবে। অনেকে আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিলে আমার ছবি ওইখানে যাবে, আপনারা ভাববেন রাজু খান। আমি কিন্তু কাউকেও ফোন দিব না। কিভাবে আপনি আমার বাড়িতে আসবেন, স্টার্টিং শোয়ে বলছি, আমার বাড়ির ঠিকানা আজকে আপনাদের বলে দিব। দেখেন গাড়ি চালাচ্ছি, মিথ্যে কথা কোনোদিনও বলবো না। বন্ধুরা দেখেন এখন যাচ্ছি আমরা, দেখেন শুভ বিবাহর কাজে। অনেকে আছে ইতিম অসহায়, অনেকের বাড়িতে বাজার নেই, আপনারা আমাদেরকে বলবেন, গোপনে আমরা অনেকের বাজার সদাই দিয়ে দিব। আমরা সবার ভিডিও করতে পারি না। দেখেন অনেক আপুরা বিয়ে শাদী করবে, তারা কি হাটে বাজারে যে বলবে আমরা বিয়ে শাদী করব, আমাদের তোমরা বিয়ে শাদী করো? এটা কি সম্ভব? কোনোদিনও সম্ভব না ভাই। আমরাও তো বিয়ে শাদী করব, কোথাও যাই কি বলতে পারবো হাটে বাজারে যাইয়া আমি বিয়ে শাদী করব, আমাদের তোমরা বিয়ে শাদী করো? সম্ভব না। আপনারা যেমন আমার কাছে বলেন, ভাই বিরাদার যারা আছেন তাদেরকে বলি, আপনারা যেমন আমার কাছে বলেন, আপুরাও তেমন আমার কাছে বলে। সবার ভিডিও আপলোড দিতে পারি না। অনেকের সাথে আমার কথা হয়ে আছে বিয়ে শাদী করবে ইমার্জেন্সি ভাবে।
সবার ভিডিও ইউটিউবে ছাড়া যায় না ভাই। আপুদের সাথে কথা বলি, আমি স্ক্রিন রেকর্ড করি, কিন্তু আপুর কাছে আমি পারমিশন নেই যে আপু আপনার ভিডিও হয়েছে, আপনার সাথে আমার কথা হয়েছে। আপুরা বলে কিভাবে ভিডিও করলেন? আমি বলি আপনি যে আমার সাথে ভিডিও কলে কথা বলছেন ওইটাই আমি রেকর্ড করে রাখছি, হয়তো আপনি নিজেও জানেন না। যদি অনুমতি দেন তাহলে আমি ইউটিউবে আপলোড দিতে পারি। আপুরা যদি 100 জনের কাছে অনুমতি নেই, একজন অথবা দুইজন হয়তো অনুমতি দেয় ভাই, তার ভিডিও ছাড়ি। আমি চাই না আমার কারণে কেউ কষ্ট পাক, আমার কারণে কেউ কোনো ক্ষতিগ্রস্ত হোক। এবার আসি দর্শক বন্ধুরা, কিভাবে শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, শর্ট টাইমে ঘর জামাই থাকবেন, শর্ট টাইমে আমার বাড়িতে আসবেন। এবার দেখেন, একটা আপু যদি বিয়ে শাদী করে ঘর জামাই রাখে তাদের লাভ, পানির দামে ফলের রস না খাইলে আপুদের লস, লস হয় কিন্তু আমাদের। কেন বলি জানেন? ধরেন একটা আপুর তারা তিনটে বোন অথবা চারটে বোন অথবা পাঁচটা বোন, তাদের কোনো ভাই নেই। অনেকের আছে বাবা নেই মা আছে, অনেকের আছে বাবা আছে মা নেই, অনেকেই অনেক সমস্যার মধ্যে আছে। এখন একটা আপুর স্বামী মারা গেছে, বাবার বাড়িতে আছে, অর্থ সম্পদ মোটামুটি আছে, অনেকের টিনের ঘর, অনেকের কিছুই নাই, অনেকের হয়তো 2-3 তালা বিল্ডিং আছে। এখন আপুর 2টা 3টা বেবি আছে। এখন যদি ওই আপু বিয়ে শাদী করে স্বামীর বাড়িতে যায়, তাহলে বেবি 2টা 3টার বেবি কি হবে? ওই বেবি 2টা 3টা কি স্বামীর বাড়িতে নিতে পারবে? সম্ভব না। ওই আপুর কথা, যাকে বিয়ে শাদী করব আমার বাড়িতেই রেখে দিব, হোক সে বেকার, প্রয়োজন হয় অল্প কিছু পুঁজি দিয়ে তাকে আমি একটা ব্যবসার লাইন গার্ড দেখিয়ে দিব, ধরিয়ে দিব। এখন আসি, একটা আপু যদি বাজার সদাই করার জন্য বাড়িতে একজন কাজের লোক রাখে, কেউ নেগেটিভ ভাববেন না, বাস্তব কথা বলতেছি। যদি সে বাজার সদাই করার জন্য একজন বাড়িতে কাজের লোক রাখে, অন্তত পক্ষে একটা ম্যানেজার রাখে, প্রতি মাসে যদি 10,000 টাকা করে সর্বনিম্নে বেতন দেয়, বছরে 1,20,000 টাকা, 10 বছরে 12 লক্ষ টাকা, 30 বছরে 36 লক্ষ টাকা। তাহলে কি ওই আপুর লাভ না এই আপুর লাভ? ওই আপুর লাভ না এই ভাইয়ের লাভ? যে ভাই বিয়ে শাদী করবেন আমি মনে করি তারই লস। তারপর আপনারা ভালোবেসে, আমাকে ভালোবেসে, আপুকে ভালোবেসে ঘর জামাই থাকেন, অনেকেই সংসার করতেছেন। আমি চাই যে আপনারা একটা সংসার করেন। দেখেন বন্ধুরা কত দূরে আমরা এখন যাচ্ছি, বন্ধুরা দেখেন কত দূরে যাচ্ছি, দিন নাই রাত নাই, খাওয়া নাই দা নাই, অনেক কষ্ট করে ভাই সারাটা দিন আমরা ঘুরি। অনেক এমনও আছে একটানা 3 রাত 4 রাত আমরা কিন্তু গাড়ি চালাই। এবার আসি, কার লাভ বিয়ে শাদী করলে? আপুদের লাভ। দেখেন, একটা আপু যদি বাড়িতে ম্যানেজার রাখতো তাহলে কত টাকা বেতন দিতে হইতো? মাসে 10,000, বছরে 1,20,000, 10 বছরে 12 লক্ষ, 30 বছরে 36 লক্ষ। আপু যদি বিয়ে শাদী করে কোনো এক ভাইকে তার বাড়িতে রাখে, লাভ কিন্তু আপুদের। আমার কথা যদি কেউ একটু ভুল ধরাই দিতে পারেন তাকে আমি 1 লক্ষ টাকা পুরস্কার দিব। আমি কোনো মিথ্যা কথা বলি না ভাই। এবার আসি, আমরা একটা বিয়ে করাই দিয়া 10,000 টাকা নেই, আগে নিতাম 5,000 টাকা অগ্রিম আর 5,000 বিয়ে হবে তারপরে। এবার একটা অফার দিচ্ছি, এই অফারটা যেন আমি সারা জীবন ধরে রাখতে পারি। আমি আপনাদের জন্য চেষ্টা করব ভালো কিছু করার জন্য। যারা আমার ভিডিও ভুল করে কেউ শেয়ার করেন না, শেয়ার করলে মনের আদালতে মামলা খাবেন, 1 মাসের জেল হবে। যদি কেউ আমার ভিডিও কমেন্ট করেন তাহলে মনের আদালতে মামলা হবে, 2 নম্বর আসামি। যদি কেউ লাইক দেন 3 নম্বর আসামি। যারা আমার ভিডিও শেয়ার করবেন প্রস্তুত থাকেন, 1 নম্বর আসামি, আমার বাড়ি এসে বেড়াতে হবে, 1 মাসের জেল হবে, সাথে রিমান্ডও আছে, বিভিন্ন জেলায় এভাবে ঘুরতে হবে। শর্টকাটে বলি বন্ধুরা, আমরা একটা বিয়ে করাই দিয়া 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাড়িতে এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার আমি তো আগের অফার বাদ দিয়ে দিলাম, এখন নিব 5,000 টাকা, 3,000 টাকা আগে দিবেন আর 2,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার দর্শক বন্ধুরা, একটা ভাই আমাকে ফোন দিলে 1 মিনিট কথা বলে কাইটে দেই, ওটা কি সম্ভব? সম্ভব না। তার নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, বয়স কত, সে কি করে না করে, কি ধরনের পাত্রী বিয়ে করবে, মা বাবা বেঁচে আছে কিনা, সব তথ্য আমাদের খাতায় লিখবো, আমাদের কম্পিউটারে লিখবো, তার নাম্বার আমাদের ফোনে সেভ করব, তার সাথে আমি অনেক সময় কথা বলবো। আমাদের সময়ের কি দাম নাই? আমরা যে কথা বলবো আপনাদের সাথে, আমি যদি এখন 100 জনের সাথে কথা বলি সদস্য হবে একজন অথবা দুইজন, ধরলাম 20 জনের সাথে কথা বললাম, সর্বনিম্নে 40-45 মিনিট, আমি ধরলাম আধা ঘন্টা করে, 30 মিনিট করে, আধা ঘন্টা করে যদি 10 জনের সাথে কথা বলি 5 ঘন্টা সময় ব্যয় হবে। 20 জনের সাথে কথা বলি আমার 10 ঘন্টা সময় ব্যয় হবে। সদস্য হবে কয়জন? সর্বোচ্চ একজন। 20 জনের সাথে কথা বললে সর্বোচ্চ একজন। তা আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? সেই ক্ষেত্রে আমাকে বোঝানোর জন্য আগে আমার বিকাশে 1000 টাকা নিজের বিকাশ থেকে পেড করতে হবে। আমি ওই নাম্বারে ফোন দিব। যদি কারো বিকাশ না থাকে তাহলে নগদে দিবেন, যদি কারো নগদও নাই বিকাশও নাই তাহলে আপনি কি করবেন, আপনার বন্ধু বান্ধবের ফোন দিয়ে আপনি 1000 টাকা আমার বিকাশে দিবেন। কেউ আবার নেগেটিভ ভাববেন না। যদি আমার ভিতর কোনো সিটারি বাটপাড়ি থাকতো ক্যামেরার সামনে আসতাম না। আমরা দেখেন মাঝে মাঝে বাড়িতে অনুষ্ঠান করি, অনেকে কিন্তু আসতে চাই আসে না।
অনেকে আসতে চাই আসে না, কেন আমি 1000 টাকা নিব? এই যে কয়দিন আগে অনুষ্ঠান করলাম, 400 লোক আসার কথা, আমার এলাকায় থেকে আরো আসার কথা 500 লোক। কপাল ভালো, এলাকার থেকে 500 প্লাস আইছিল, জনগণ আইছিল কত? সর্বোচ্চ 150 থেকে 175-200। আসার কথা 400 লোক, 500 করে অ্যাডভান্স করছিল। আমি মানুষের সমস্যা থাকতেই পারে, কিন্তু অনেকে আসতে চায় যারা আসে নাই, আমার কাছে খুব খারাপ লাগছে। আমার অনেক লস হয়েছে ভাই, অনুষ্ঠানে অনেক টাকা লস হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? আগে আমার বিকাশে 1000 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার 72 ঘন্টার মধ্যে আমি নিজে রাজু খান আপনাদের ফোন দিব, কথা দিলাম। আমার বিকাশ নাম্বার তিনটা নাম্বার, এক একটা নাম্বার তিনবার করে বলি, 01974787974, 01974787974, 01974 78 79 74। এই যেগুলো একটা 01724 41 87 95, 01724 41 87 95, 01724 41 87 95। এই যে একটা, দুইটা, আর একটা আছে 01785 930 510, 01785 930 510, 01785 930 510। এই যে একটা, তিনটা, এই তিনটে নাম্বারই বিকাশ, এই তিনটে নাম্বারই নগদ। এই তিনটে নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বারও নেই, আমার কোনো নগদ নাম্বারও নেই। যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, প্রতারণার শিকার হবেন, সেই দায় কিন্তু আমি না। ভুল করে কেউ এই তিনটে নাম্বার ছাড়া অ্যাডভান্স করবেন না। অনেকে আবার অ্যাডভান্স করবেন, চিন্তা করতেছেন রাজু ভাইকে একটু কথা বলেই অ্যাডভান্স করি। কথাই যদি বলি তাহলে আপনার সাথে আমি আগে অ্যাডভান্স কেন নেব? আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আপনার সাথে আমি ফ্রিতে কেন কথা বলবো? 64 জেলার থেকে ভাই ফোন আসে। আর দয়া করে কোনো ভাই ইন্ডিয়ার থেকে অ্যাডভান্স করেন না। 1 কোটি টাকাও যদি আমাকে দেন তাও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন না। 1000 টাকা দেওয়ার পরে আমার বাড়ির ঠিকানা দিব, আপনাদের জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করব। তারপরে আমার বাড়িতে এসে আরো 2000 টাকা দিবেন, 3000 টাকা। আপনার সব কথা বলবেন সরাসরি এসে, আর ফোনে তো বলবেনই। আমি কিছু নাম্বার পাঠাবো আপনার চয়েস মতো, আপনি 10 জনকে চয়েস করবেন, 10 জন আপুর সাথে কথা বলবো, একজন না একজন রাজি হবেই। 10 জনের সাথে কথা বললে 10 জন আপুই কিন্তু রাজি হবে না। এবার আসি, কিভাবে আমার বাড়িতে আসবেন? আমার দেশের বাড়ি ফরিদপুর জেলা, সালথা থানা, কাকদি গ্রাম। কাকদি গ্রাম, সালথা থানা, ফরিদপুর জেলা, আমার দেশের বাড়ি। তবে যদি কেউ হুটহাট করে আমার কাছে কথা না বলে আসেন, আমাকে কিন্তু পাবেন না, কারণ আমি কিন্তু গ্রামের বাড়ি থাকি না, আমি থাকি শহরে। কোথায় থাকি, কোন শহরে থাকি এখন যদি আমি বলি তাহলে অনেকে হয়তো ডাকাইতো আমার এখানে আসতে পারে। সেই ক্ষেত্রে এই কথাটা আমি গোপন রাখলাম। আমি চোর না বাটপার সিটার না কি, আমার এলাকায় যান, আমার থানায় যান, আমার নামে কোনো মামলা আছে কিনা, আমি সিটার না বাটপার সব কিছুই আপনারা জানতে পারবেন। এবার দর্শক বন্ধুরা, আমার কথা আপনারা বুঝতে পারছেন। এবার আসি, দেখেন আমাদের একটা ভিডিওতে এমনও ভিডিও আছে 10 লক্ষ, 20 লক্ষ, 30 লক্ষ, 50 লক্ষ মানুষে দেখছে একটা ভিডিও। তাই ধরলাম 10 লক্ষ মানুষে দেখলে 1 লক্ষ মানুষে ফোন দিতেই পারে। 1 লক্ষ মানুষের সাথে কখনো কি কথা বলা সম্ভব? আপনারাই বলেন। 1 লক্ষ মানুষে যদি আমাদের এখন ফোন দেয়, 1 লক্ষ মানুষের সাথে কথা বলা সম্ভব? কোনোদিনও না ভাই। যে অ্যাডভান্স করবেন সে বিবাহ করবেন, তাহলে আমি বুঝবো না আপনি পারফেক্ট আছেন। এবার আসি, যারা টাকা পয়সা দিবেন ভাই, দায় দাবি ছাইড়ে দিবেন। কেন বলছি? আপনাদের কাছে টাকা পয়সা নিলাম, এই যে রোডে চলতেছি, দেখেন দেখেন, হয়তো আমরা অ্যাক্সিডেন্টে তো বাড়ি এখন আমরা যাচ্ছি কত জেলায়, আমরা 64 জেলা ঘুরি, হয়তো বাড়ি ফিরে নাও যেতে পারি। কোনো ভাই দায় দাবি রাখবেন না, এক নাম্বার কথা। দ্বিতীয় নাম্বার কথা, পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার, তার কাছে যদি রুগী যায়, তার উপরে কোনো ভালো ডাক্তার নাই, গেলেই রোগ সারবে। 1000 100 লোক যদি যায়, 100 লোকই কিন্তু ভাই ভালো হবে না, হয়তো 80 জন ভালো হবে, 20 জন ভালো হবে না। যে 80 জন ভালো হবে তারা কিন্তু ডাক্তারের সুনাম করে বেড়াবে না, রাস্তাঘাটে সব জায়গা লাফাই বেড়াবে না যে আমি ভালো হয়েছি অমুকের ধারায়। হয়তো কেউ প্রশ্ন করলে বলবে হ্যাঁ অমুক ডাক্তারের কাছে গেছি ভালো হয়েছি। এবার যাদের রোগ সারে নাই তারা কি বলবেন, যারা ভালো হয় নাই আরো ক্ষতি হয়েছে ডাক্তারের ধারায়, তারা যায় বদনাম করে বেড়াবে যে ওই ডাক্তার ভালো না। কিন্তু বাকি যে 80 জন ভালো হয়েছে ওইটা কিন্তু মানুষে দেখবে না, দেখবে কোনটুক, ওই যে 20 জন তার দ্বারায় উপকার হয় নাই ওইটা কিন্তু দেখবে। মানে 10 জন যদি আমাদের কাছে আসেন, হয়তো 8 জন ভালো কিছু পাবেন, আর বাকি 2 জন হয়তো নাও পেতে পারেন। তা যারা আমাদের অ্যাডভান্স করবেন, দায় দাবি ছেড়ে কিয়ামতের মাঠেও কোনো দাবি রাখতে পারবেন না। যদি অ্যাডভান্স করতে চান তাহলে ভাই করতে পারেন, ক্লিয়ার কাট কথা। বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, আজ পর্যন্ত মনে হয় না কোনো সাংবাদিকদেরকে, কোনো চ্যানেল মালিককে ক্যামেরার সামনে দেখছেন। আমি কেন ক্যামেরার সামনে আসি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আমি কেন প্রতিটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি, লাইভ করি, আমি কেন বাড়ির ঠিকানা বলি, আমি তো আমার বাড়িতে সদস্যদেরকে আনি, সেটাও আপনারা দেখতে পারছেন। অল্প কিছু সদস্য আমার বাড়িতে আনার বাকি আছে, হয়তো সামথিং যারা আসতে পারেন নাই, অনেকের হয়তো ভুলেও ভুল ত্রুটি থাকতে পারে, বলতে পারি নাই, হয়তো 2 4 10 20 জন হইতে পারে, বলতে পারি নাই। ভাই তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনাদেরকে আবার আমার বাড়িতে আনবো। যারা প্রবাস থেকে দেখছেন, বাংলাদেশে আসেন, এসে আমার বাড়িতে বেড়ান 2 4 5 দিন 10 দিন। যারা আমার ভিডিও দেখেন আমার এখানে আসেন, আপনাদের নিয়ে বিভিন্ন জেলায় ঘুরবো। প্রবাসী বাইরে অনেক ভালো লোক, আমাকে অনেক ভালোবাসেন, আমার ভিডিও শেয়ার করেন। যারা বাংলাদেশে আছেন তারাও অনেক ভালো লোক। প্রবাসী ভাইদেরকে বলি, আগে বাংলাদেশে আসেন বেড়াতে, আপনাদের নিয়ে বিভিন্ন জায়গা যাব আনন্দ করতে, ঘুরতে, বিভিন্ন জেলায় যাব আপনাদের নিয়ে। কোনো টাকা পয়সা দিতে হবে না ভাই। আপনারা আমার ভাই, আপনারা আমার ভিডিও দেখেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে যে আপনাদের জন্য আজ আমি রাজু খান আমার গতরের চামড়া দিয়ে যদি জুতে বানাই দেয় আপনাদের পায়ের, তাও মনে হয় এই ভালোবাসা আমি কোনোদিনও শোধ দিতে পারবো না। আমার বাড়িতে যারা আসছিলেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ যে আমার মতো রাজু খানকে আপনারা হাজারবার কিনতে পারেন, তারপরও আপনারা ভালোবেসে আমার বাড়িতে আসছেন, আমাকে আপনারা অন্তর দিয়ে ভালোবাসেন, এটা আমি জানি। যদি কোনো ভাই কোনো কারণে, আমার কারণে কোনো একটু বিন্দু পরিমাণ কষ্ট পেয়ে থাকেন, আমাকে আপনারা ক্ষমা করে দিবেন ভাই, ক্ষমা চেয়ে নিচ্ছি। মানুষ বলতেই ভুল ত্রুটি থাকতেই পারে, হয়তো 100 জনের কাছে আমি কিন্তু ভালো হতে পারবো না। আমার অনেক কাছের লোকজনই আছে, ধরেন আমি তাদেরকে কেউ নেগেটিভ ভাববেন না, 10 দিন টাকা পয়সা চাইলো ধার দিলাম অথবা এমনিতেই দিলাম, একদিন দিতে পারলাম না, ওই 10 দিন দিছি, ওই 10 দিনই কোনো নাম নেই, একটা দিন দিতে পারলাম না, ওইটাই মানুষে ধরবে, ওই দিনই তার কাছে আমি শত্রু হয়ে গেলাম। তো বন্ধুরা, আসলে চেষ্টা করি মানুষের কাছে ভালো থাকার জন্য, তাই সর্বোচ্চ চেষ্টা থাকি যে মানুষ যেন ভালো বলে। তাই দর্শক বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন। মা বাবাকে ভালোবাসবেন, যাদের ঘরে বউ আছে তাদেরকেও বিয়ে করাই দিব, কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতে। কেন দিব জানেন? অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দেন, মা বাবাকে ভুলে যান। কখনো কি একটাবার ভেবে দেখেছেন আপনার সুন্দরী বউ চলে গেলে বউ আপনি পাবেন, আপনার মা বাবা যদি চলে যায় জীবনে আপনি পাবেন না। যদি কেউ ভেবে থাকেন যদি কেউ ভেবে থাকেন যে আমার সুন্দরী বউ চলে গেলে এরকম সুন্দরী বউ আর পাবো না, তারা ভুল করছেন ভাই। সকালে আসবেন, বিকেলের মধ্যে আপনাকে আমি বিয়ে করাই দিব। আমার মতো রাজু খান বাংলাদেশে অভাব নাই, আপনি কারো না কারো মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। যদি আপনার মা বাবা এই পৃথিবী ছেড়ে চলে যায়, জীবনে আর পাবেন না। দয়া করে কোনো ভাই মা বাবাকে কষ্ট দিবেন না, মা বাবাকে ভুল বুঝবেন না, তাহলে আপনি ভাই জীবনেও সুখী হতে পারবেন না। আজ আপনার বাসায় গিয়ে আপনি বলেন আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। আপনার বউকে যে বলেন যে তুমি আমাকে একটা কিডনি দাও, আমি তাহলে অনেক দিন বাঁচতে পারবো। আপনার বউ বলবে কি, আপনার স্ত্রী বলবে কি, আমার অন্য জায়গা বিয়ে ঠিক হয়ে গেছে। আপনার মাকে গিয়ে বলেন, আপনার বাবাকে গিয়ে বলেন যে বাবা অথবা মা, আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, এখন আমি কি করব। আপনার মা বাবা বলবে যে বাজান আমার দুইটা কিডনি ভালো আছে, তোর এখানে নিয়ে লাগা। বিশ্বাস করেন ভাই, মা বাবার মতো এই পৃথিবীতে আর কেউ হয় না, কেউ নেই মা বাবার মতো এত আপন। দয়া করে কোনো ভাই সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কেউ ভাই কষ্ট দিয়েন না ভাই, মা বাবার মনে কেউ আঘাত দিয়েন না। বন্ধুরা, যারা মা বাবাকে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, অন্তত পক্ষে এই ভিডিওটা যদি শেয়ার করেন, পৃথিবীর অলিতে গলিতে এই ভিডিওটা যেন পৌঁছায়, মানুষ যেন সচেতন হয়, সুন্দরী বউ পেয়ে যেন বউকে না ভালোবেসে মা বাবাকে ভালোবাসে। আমার কথা, বউকেও ভালোবাসতে হবে, মা বাবাকেও ভালোবাসতে হবে। সুন্দরী বউর কথা শুনে এমন কিছু করা যাবে না যে মা বাবাকে ভিন্ন করে দেই, মা বাবা থেকে আমরা দূরে থাকি। অবশ্যই বন্ধুরা আমার কথা বুঝতে পারছেন। যারা ভালোবাসেন আমাকে অন্তর দিয়ে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।